আজকে ব্যাগের মেলা থাকবে, বাচ্চা বেবিদের মেলা থাকবে। এগুলো বাচ্চারা এত বেশি পছন্দ করে। আর কাশিসে তো নিত্য নতুন দেখেন কত সুন্দর সুন্দর ব্যাগ, এগুলো তো কাশিস থেকে নিতেই হবে বাচ্চাদের জন্য, আমাদের প্রিন্সেসদের জন্য।
একটা একটা করে দেখাই।
আচ্ছা,
দাম কিন্তু থাকবে, আমি আগেই বলে দিই, 650 টাকা পার পিস।
650।
এবং যারা ঝটপট অর্ডার করবেন, এই ব্যাগের জন্য কিন্তু কাশিস একটা বিখ্যাত, এবং আমাদের যে ইম্পোর্টের যে মালগুলো আছে প্রায় 10,000 পিস, এগুলো কিন্তু প্রতিবার রমজানের 20 রমজানের আগে শেষ হয়ে যায়।
ওকে,
অনেকেই পায় না, মন খারাপ করে, এটা যেন না হয়, ঠিক আছে? প্রতি বছর কিন্তু এক সমস্যাটা হয়।
Red colour.
650 টাকা, 650।
ওকে, আচ্ছা,
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দিবেন। 650 টাকা পার পিস।
650।
ব্যাগের এমন একটা প্রাইস দিছি, যেটা নেবেন 650, যেটা নেবেন 650 টাকা। দেখেন, যেটা নেবেন 650 টাকা।
ওকে,
এটার ভিতরে কি কি থাকছে? একটা এরকম হাতল থাকছে, এরকম চেইন থাকছে। আপনি চাইলে চেইনটা আপনি আলাদা করেও মায়েদের মতো ইউজ করতে পারেন।
ওকে, আচ্ছা,
মায়েরা যেমন এইভাবে ইউজ করে, এইভাবে করতে হবে। দাম থাকছে 650 টাকা।
50 টাকা। বাবা, এগুলোও কিন্তু খুব সুন্দর।
এই যেগুলো কিন্তু সুন্দর থাকছে 650 টাকা।
650।
হ্যাঁ, এই যে 650। আমি একটা একটা করে দেখাই দিচ্ছি, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। 650 টাকা পার পিস।
ওকে,
এগুলো কিন্তু খুব সুন্দর, দেখেন এই যে একটা
ডিজাইন আছে। বাচ্চারা কিন্তু ঈদের সালামি নেওয়ার জন্য কিন্তু একটা ব্যাগ প্রয়োজন।
জি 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 জি,
তো ঈদের সালামি তাদের নানা দাদাদের কাছে পাঠিয়ে দিবেন এই ব্যাগ নিয়ে, যে তোমরা ব্যাগ ভর্তি করে সালামি নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ। অতি প্রথম যেতে হবে চাচার কাছে। চাচারা তো চাচাদের বাসায় থাকে হয়তো, নানু বাসায়, দাদু বাসায়, ঠিক আছে?
হুম,
নানু দাদুকে বললাম এটা দিবেন, হয়তো এটা আপনার নানু দাদু আপনার নাতিদের জন্য ভালো গিফট হয়ে যেতে পারে।
হ্যাঁ,
সে খুশি হয়ে যাবে, সে বাসায় যাবে, বেড়াতে যাবে, জিজ্ঞেস করে তোমার ব্যাগটা তো খুব সুন্দর, আমার নানু কিনে দিয়েছে, কিংবা আমার দাদু কিনে দিয়েছে, দাদা ভাই কিনে দিয়েছে, নানা ভাই কিনে দিয়েছে, তাহলে খুশি হয়ে যাবে, ঠিক আছে?
হুম, ওকে,
দেখেন দাম থাকছে 650 টাকা।
650 টাকা করে।
জি, এই দেখেন, ওয়াও, এক একটা এক এক রকম কালেকশন দেখেন, বাড়বে মাত্র 650 টাকা, 650 টাকা পার পিস।
বারবি। ওকে, 650 টাকা করে থাকবে।
দেখেন কত সুন্দর।
আচ্ছা,
যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে 650 করে।
650। ওকে,
এমন যেন না হয় আপনি দেখেছেন, আপনার বেবি দেখেছে, পছন্দ করেছেন, কিন্তু অর্ডার করতে দেরি করে ফেলেছেন।
শেষ হয়ে যাবে কিন্তু এগুলো, ভিডিও ছাড়া মাত্রই শেষ হয়ে যাবে।
হ্যাঁ, তখন কি হবে জানেন? সবচেয়ে বেশি খারাপ হবে, মন খারাপ হবে তার মায়ের, যে আমার বাচ্চাটা পছন্দ করেছে, ভিডিওটা দেখেছে, আমি অর্ডার করতে দেরি করে ফেলেছি।
হ্যাঁ, আমি কিনে দিতে পারলাম না,
এইরকম যেন না হয়। আমার বিক্রি হোক বা না হোক, যদি আপনার বাচ্চাটার মনটা খারাপ হয়, আমার কাছে খারাপ লাগবে। অনেকে আমাকে কিন্তু এর আগের বছর ফোন করে বলেছে, ভাই একটা দেন না প্লিজ, আমার বেবিটা কান্না করতেছে, আমি কোথা থেকে দিব, শেষ হয়ে গেছে তো।
শেষ হয়ে গিয়েছে।
এরকম যেন না হয় প্লিজ। হ্যাঁ, 650 টাকা, 650 টাকা।
650। ওকে,
আর আরেকটা জিনিস আপনাদের কাছে আমি মেসেজ দিয়ে দিই বলতে বলতে, আমরা কিন্তু আপনার 25 রমজান পর্যন্ত অর্ডার নিব, তারপরে কিন্তু অর্ডার নিব না, ঠিক আছে?
হ্যাঁ,
এই জিনিসটা মাথায় রাখবেন।
ওকে,
শেষ অর্ডার থাকবে 25 রমজান।
আচ্ছা,
ভাই আমি কাগজ লগে আছি তো ভাই, আমার মনটা কই কি জানো মিয়া, ওই দিছে আমার ওই তুমি
এই ব্যাগগুলো এত সুন্দর, এগুলো কিন্তু রেড কালার, কত সুন্দর সুন্দর কালার কিন্তু এগুলো আছে। বাচ্চারা দেখবে আর মানে এত ভালো লাগবে ওদেরকে পরলে।
এগুলো 650 করে। এটা কিন্তু চেইনও আছে, আর দেখেন চেইন আছে, লং শর্ট করে পড়তে পারে।
650 করে, লং শর্ট করে পরতে পারো।
অনেকে ভালো লাগে যে হ্যাঁ আমার আম্মুর ব্যাগের কালার কালো, আমি একটা আম্মুর মতো ইউজ করি এভাবে হাতে। দাম কিন্তু থাকছে মাত্র 650 টাকা পার পিস, ঠিক আছে?
650 টাকা। ওকে, আচ্ছা এইটাও কিন্তু নতুন একটা ব্যাগ, মানে ওইটারই ডিজাইন কালারটা।
ওই কালারই
ওকে, কালারগুলো এটা হচ্ছে নতুন একটা।
650। এই দেখেন এগুলো কিন্তু
ওকে, কিস লেখা, খুব সুন্দর।
650, 650।
আল্লাহ, রেটটা মারাত্মক সুন্দর, সব কালারগুলোই সুন্দর। আমার মনে হচ্ছে সব কালার একটা একটা করে আমি নিয়ে যাই, মানে এত সুন্দর।
আবার অনেক সময় দেখা যায় যে আপনি এটা দেখেছেন শেষ হয়ে গেছে, অন্য কালেকশন আছে হয়তো, আছে তো বেবি ব্যাগ, এটা না হয় আরেকটা অর্ডার করে ফেলবেন।
ওকে
দাম দিতে থাকছে মাত্র মাত্র 650 টাকা, যেটাই নেবেন।
ওকে, 650। ওকে, তো আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কাশি জুয়েলারি অ্যান্ড কসমেটিক্স, যেটা ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।